আমরা এই আইপিএস এর দাম নির্ধারণ করেছি 24,500 টাকা, 2500 VA 24-ভোল্ট 2000 ওয়াটের এই আইপিএসটি 2 বছরের ওয়ারেন্টি, 100% pure sinewave and 100% copper wire দিয়ে ট্রান্সফর্মার তৈরি এবং 100% কোয়ালিটি সম্মত। আপনারা নিচে থাকতে পারেন। 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ বিনা খরচে আপনাদেরকে সার্ভিস দেবো। অর্থাৎ 2 বছরের মধ্যে আপনাদের একটি টাকাও আমাদেরকে বহন করতে হবে না। আইপিএসটা যে কোনো ড্যামেজ হোক না কেন সম্পূর্ণ দায়ভার আমাদের। তো আমরা এর আগে আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম যে আইপিএসটা কিছু সিক্রেট থাকার কারণে আমরা এই মুহূর্তে এটা খুলে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কারণ আমাদের যে টেকনোলজিগুলো এগুলো আসলে মার্কেটে আসা মাত্রই কপি করার চেষ্টা করে। তো আমরা এটা এই মুহূর্তে আপনাদেরকে মানে খুলে এবং বিস্তারিত দেখাবো না, আমরা সামনে আরো মোটামুটি সিজনের আগ মুহূর্তে আপনাদেরকে দেখাবো আর কি। তো ওই সময় দেখা যায় যে আপনাদেরকে আমরা পুরো ডিটেলসটা দিব। তো এটা নিয়ে আমাদের আরো বড় ধরনের একটি চিন্তা ভাবনা আছে, তো যার কারণে আমরা এই মুহূর্তে আপনাদেরকে এইভাবে খুলে দেখাতে পারতেছি না। তো এই জন্য আপনারা সবাই আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে পারতেছি না।